সকলকে শুভ সকাল। তো সকাল সকাল চলে এলাম। আজ হচ্ছে কালী পুজো রয়েছে, সরাসরি একদম ফোকাস করছি ধুলুক। তো ধুলুকে আজ কালী পুজো রয়েছে। এখানে দুদিন ব্যাপী রোড শো প্লাস কম্পিটিশন হয়। তো আজ দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা আজ আসতে পারবে না তো কালকে আসবে। তো কালকে হচ্ছে সন্ধ্যায় কম্পিটিশন হয়। তো বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাচ্ছি। কাল মাল ঢুকেছে, তো কে কে এসছে সমস্ত কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, অলরেডি আমি পৌঁছে গেছি তো রক্ষা কালী পুজো উপলক্ষে। তো আজ কি কি বক্স এসছে এখানে দেখাবো। এটাই হচ্ছে মায়ের মেন মন্দির, তো দেখতে থাকো। ফ্রেন্ডস, সামনে আছে Bapi sound, চিকনহাটি, জামালপুর। তো দেখাবো কেমন কি বাজছে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, সামনে আছে bapun sound, চন্দ্রহাটি। তো নিউ তিরিশ আছে এখানে, তো দেখাবো কেমন কি বাজছে।
এরপরে যদি বেশি ডায়লগবাজি করিস না, এমন।
হেড করবো, তোর বাবুকে পাঠাবো মর্গে, আর তোকে পাঠাবো স্বর্গে। আমার নামটা মাথায় রাখিস, আমি হলাম হুগলি জেলার পান্ডুয়া চন্দ্রহাটির বাপন সাউন্ড।
ফ্রেন্ডস, সামনেই আছে নিউ তিরিশ। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড রয়েছে। তো ডিজিও অলরেডি চলে এসছে, তো দেখাবো। এই যে ডিজাইন রেখেছে ফার্স্ট ফিল্ডে, তো দেখতেই পাচ্ছ tiger sound, জোগ্রাম, পূর্ব বর্ধমান। তো টাইগার চলে এসছে অলরেডি ধুলুকে ফার্স্ট ফিল্ডের জন্য। এই যে তো কটা হাজারের সেট আপ দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নটা হাজারের সেট আপ, দেখতেই পাচ্ছ। আর এস মডেল সাতশোই চোখ বাজবে। তো বাঁধার কাজ চলছে অলরেডি ফার্স্ট ফিল্ডে। তো দেখিয়ে দেবো কতটা ঝোঁক রেখেছে। এই যে তো সামনের দিকে দেখতেই পাচ্ছ একটা নিউ স্টাইল রেখেছে, রাউন্ড করে চোং বাঁধা, আর সামান্য ঝোঁক রেখেছে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো এই পর্যন্তই কাজ এগিয়েছে, দেখতেই পাচ্ছ।
তো আজ রোড শো আছে, যারা যারা আসবে চলে আসবে, অলরেডি ডিজি চলে এসছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। সামনেই আছে ধুলুক মাইক, তো মন্ডল দেখাবো কেমন কি বাজছে, দেখতে থাকো। তো এলাকারই সেট ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে। এটা হারুদার হাতের ক্যাবিনেট, এটা পাশের গ্রামের হচ্ছে Mahakal sound, চিলের ডাঙ্গা, ধুলুকের পাশের গ্রামের সেট। তো অনেক রাতে এসছে হয়তো, না সকালে এসছে জানি না। তো বাঁধার কাজ চলছে, তো দেখাবো কেমনভাবে প্রস্তুতি নিচ্ছে আজ রোড শোর জন্য। এই যে জায়গা শর্ট, যার জন্য এইভাবে দেখাতে হচ্ছে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি।
প্রায় বাঁধা কমপ্লিটের কাছে, তো সাইডের চোঙ বাঁধলেই হয়ে যাবে কমপ্লিট, তারপরেই বাজানো স্টার্ট হবে। তো দেখতে থাকো, এই এই পর্যন্ত ইনফরমেশান দিতে পারলাম। তো এখনও ডিজি আসেনি, হয়তো কারেন্টে বাজবে, তারপর ডিজি আসলে ডিজিতে বাজবে। আর দু তিনটে চোঙ বাঁধতে বাকি রয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, সামনেই আছে ll sound গুড়বাড়ি। তো মাল বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে সেট আপ কিছু বাকি রয়েছে, তো সেট আপ রেডি করছে তো রোড শোর জন্য। তো দেখাবো কত দূর রেডি হয়েছে। সাইডে চোঙ বাঁধতে বাকি রয়েছে এখনো, সামনে ফুল কমপ্লিট রয়েছে। এই যে তো সামনের দিকে ঝোঁক একটা রেখেছে, দেখতেই পাচ্ছ। তো তার জোড়ার কাজ চলছে অলরেডি, সেট আপের কাজ চলছে, ll sound গুড়বাড়ি। তো ফ্রেন্ডস চলে আসবে, এটা হচ্ছে ধুলুক। তো রোড শো প্লাস কম্পিটিশন দুদিন আছে, তো যারা যারা আসবে চলে আসবে। না বুঝতে পারলে আমার চ্যানেলে লোগোয় নাম্বার দেওয়া রয়েছে বা কমেন্ট করবে, অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব কখন কি হবে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাব। এখন এই পর্যন্তই। সাইডের চোঙ কটা বাঁধলেই কমপ্লিট ফুল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। সামনে আছে star sound গুপ্তিপাড়া। তো অপারেটার দাদারা রেস্টে আছে, কাল ঝড় জল মাথায় করে বহন করে এসছে। এই যে ফিল্ড টু ফিল্ড, এ পার্টির ছেলেরাও রয়েছে, রেস্টে আছে। সেটা স্টার সাউন্ডকে নিয়ে এসে খুব খুশি আছে। তো আজ রোড শো রোড শো আছে যত সম্ভব। তো দাদা ভাইদের থেকে জেনে বলছি। তো ফ্রেন্ডস জেনে বলছি কতদূর কাজ এগিয়েছে দেখাবো। সর্বপ্রথম দেখাবো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে হালকার উপরে। তো ফিল্ড টু ফিল্ড এসছে, কাল বাজছিল সকলেই জানো গুড়াপ চড়ক পুজো উপলক্ষে। তো এই সেট আপটাই রাতে এসছে, রাত দুটোর সময়। তন্ময়দা বললো, তন্ময়দা বাজাতে এসছে, ওখানেও ছিল। এই যে সাতটা হাজারের সেট আপ।
দেখতেই পাচ্ছ। তো এখনও পর্যন্ত কানেকশান হয়নি, তো কানেকশানের পরই বাজবে। তো আজ রোড শো আছে দুপুরের পর, তো সকল সেট হয়তো রোড শো হবে না। তো কাল কম্পিটিশন রয়েছে, যারা যারা আসবে চলে আসবে, না বুঝতে পারলে আমার চ্যানেলে ফলো করবে, নাহলে কমেন্ট, চ্যানেলের লোগোয় ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই হেল্প করব। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই।